Dear learners, warm greetings to you all. Today we will discuss some essential strategies that will help you during a viva exam, whether it is for a job exam or cadet admission test or academic viva, that doesn't matter. We have to follow some key and common rules during a viva exam. So we will discuss it in below. Such things that we have to remember during a viva exam, that your preparation, your presentation, your listening skill, politeness, body language, honesty, your confidence, that is the main key during a viva exam. So let's get started, and we should try to know what we should maintain during a viva exam. The rules that you have to follow during viva exam, what you should do and what you should not do. পরীক্ষার আগের রাতে প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখতে হবে, যাতে পরীক্ষার দিন সকালবেলা কোনো কিছু খোঁজাখুঁজি করতে না হয়। পরীক্ষার দিনের প্রধান দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দেখে নেওয়া যেতে পারে। viva কক্ষে প্রবেশের সময় যা যা করতে হবে তার একটা নিয়ম আমরা এখানে দিয়েছি। viva কক্ষে প্রবেশের সময় যথাসম্ভব কম শব্দ করে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সময় সালাম দিয়ে আস্তে করে দরজা বন্ধ করে দিবে। ধীরে ধীরে তোমার জন্য নির্ধারিত চেয়ারের কাছে যাবে। জুতার মচমচ শব্দ হওয়া থেকে বিরত থাকতে হবে। জুতায় কোনো যাতে শব্দ না হয়, অনেকে শব্দ করে হাঁটে, তাই শব্দ করে হাঁটা যাবে না। এবং ডানে বাঁয়ে সামনে পিছনে ঝুঁকে হাঁটা যাবে না, স্ট্রেটলি একদম সামনের দিকে চোখ থাকবে, সোজা হয়ে হাঁটতে হবে। পরীক্ষকগণ বসতে বললে ধন্যবাদ জানিয়ে বসবে। অর্থাৎ আমরা সাধারণত অনেক সময় ভুল করে রুমে ঢুকেই আমাদের যে আসন থাকে, যে চেয়ার থাকে, ওই চেয়ার আমরা বসে পড়ি, কিন্তু এটা করা যাবে না। এটা একটা ব্যাড ইমপ্রেশন সৃষ্টি করে। আমরা গিয়ে শিক্ষকদের সামনে যে চেয়ারটা আমার জন্য রাখা হবে ওই চেয়ারের পাশে দাঁড়াবো, পারমিশন নিব যে can I take the seat sir, যদি পারমিশন দিয়ে অনুমতি দেন তখন আপনি বসবেন। অর্থাৎ গিয়ে শুধুমাত্র বসে যাবেন না। যদি বসতে না বললে চেয়ারের পাশে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। চেয়ারে সোজা হয়ে বসবেন, হেলান দিয়ে কিংবা পায়ের উপর পা তুলে বসবেন না। এটা কমন বিষয়, সাধারণত আমরা এগুলো মেনটেন করতে হবে। হাঁটুর উপর হাত রাখবে, টেবিল বা চেয়ারের হাতলের উপর হাত রাখবে না। পরীক্ষকের প্রশ্ন ভালোভাবে শুনে শান্তভাবে আত্মবিশ্বাসের সাথে এক এক করে উত্তর দিবে।
উত্তর দেওয়ার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যে ভাষায় প্রশ্ন করবে সে ভাষায় জবাব দিবে। আমাকে প্রশ্নকর্তা যদি ইংরেজি ভাষায় প্রশ্ন করেন, শিক্ষক যদি বাংলা ভাষায় প্রশ্ন করেন আমি বাংলায় উত্তর দিব, ইংরেজিতে প্রশ্ন করলে আমি ইংরেজিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্নকর্তার দিকে তাকিয়ে উত্তর দিতে হবে। উত্তর হতে হবে সুস্পষ্ট ও সহজবোধ্য। ভালোভাবে না শুনে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। প্রশ্নকর্তা কি বলেন সেদিকে মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বিনয়ের সঙ্গে পুনরায় আবার জিজ্ঞাসা করে ওই প্রশ্নটা জেনে নিব। যেমন, দুঃখিত স্যার, প্রশ্নটি আমাকে দয়া করে আরেকবার বলুন। তুমি তোমার বক্তব্যে স্থির ও অটল থাকবে, তবে বিতর্ক জড়ানো যাবে না। আপনি যদি শিওর থাকেন যে আপনার উত্তরে রাইট, তখন আপনি কনফিডেন্সলি উত্তরটাই দিবেন, কিন্তু আপনি চ্যালেঞ্জ বা কোনো ডিবেটে যাওয়া যাবে না, কারণ একটার উত্তর এক এক সময় বেরি করে, অনেক সময় এই বিষয়টার উত্তর একাধিকও থাকতে পারে। দু তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারলে তেমন কিছু আসা যায় না, তাই না ঘাবড়িয়ে মনোবল অটুট রাখতে হবে। বোর্ড তোমার উপস্থিত বুদ্ধি যাচাই করার জন্য কটাক্ষ করেও কিছু প্রশ্ন করতে পারেন। বোর্ডের মধ্যে, viva বোর্ডের মধ্যে যেসব শিক্ষক থাকবেন, শ্রদ্ধেয় শিক্ষকরা অনেক সময় কিছু কটাক্ষ করে, অর্থাৎ আপনার মেন্টাল এবিলিটি কিংবা আপনার স্নায়ু দক্ষতা যাচাই করার জন্য কিছু প্রশ্ন করতে পারে। তাই বলে রাগান্বিত বা বিরক্ত হওয়া যাবে না, অর্থাৎ হাসি মুখে উত্তরগুলো আমাদের দিতে হবে। কোনো ধরনের বিরক্ত বা কোনো ধরনের অ্যাগ্রেসিভ মুড করা যাবে না। উত্তর জানা থাকলে বিনয়ের সাথে স্বীকার করব, উত্তর জানা না থাকলে বিনয়ের সাথে স্বীকার করব, আমতা আমতা করব না, অর্থাৎ না জানলে জানি না, কিংবা জানলে উত্তরটা বলবো, অর্থাৎ না জেনে অভিনয় করা যাবে না। যদি সুস্পষ্টভাবে কোনো একটা বিষয়ের ধারণা না থাকে তখন শিক্ষককে আমরা বলতে পারি, স্যার এই বিষয়ে আমার জ্ঞান সীমিত, এই বিষয়টা নিয়ে আমার খুব বেশি ধারণা নেই, কিংবা বলতে পারি স্যার এই বিষয়টা আমার একটু সমস্যা আছে, আমি একটু কম জানি, সুস্পষ্টভাবে আমরা বলে দিব। কিন্তু যদি পারার অভিনয় করি তাহলে এটা অনেক সময় viva বোর্ডের শিক্ষকরা বিরক্ত হন। শুদ্ধ উচ্চারণ প্রতি লক্ষ্য রাখবে এবং হাসি মুখে উত্তর দিতে হবে, কৃত্রিমতা পরিহার করবে, অর্থাৎ আর্টিফিশিয়ালিটি এখানে করা যাবে না। অনেক সময় আমরা অতিরিক্তভাবে নিজেদের প্রকাশ করতে গিয়ে অনেক আর্টিফিশিয়ালিটি করি, বা অনেক সময় নিজেকে ভুলভাবে উপস্থাপন করি, সেখানে কৃত্রিমতা পরিহার করতে হবে। কণ্ঠস্বর স্বাভাবিক রাখতে হবে। উচ্চস্বরে বা মিনমিন করে অতি নিম্নস্বরে উত্তর দেওয়া যাবে না। অর্থাৎ এমনভাবে কথা বলতে হবে যাতে viva বোর্ডের শিক্ষকরা আমার কথা শুনতে পান। উপস্থিত সকল পরীক্ষক যেন তোমার উত্তর শুনতে এবং বুঝতে পারেন সেভাবে উত্তর দিতে হবে। viva বোর্ডের রুম এবং কন্ডিশন দেখে আমরা আমাদের সাউন্ড, আমাদের শব্দ আমরা ওইভাবে বলবো। উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে। প্রশ্নের গুরুত্ব অনুধাবন করে চিন্তাশীল ও যথাযথ উত্তর দিতে চেষ্টা করতে হবে। আমতা আমতা করে উত্তর না জেনে জানার ভান করা যাবে না। সব জানো এরকম ভাব পোষণ করতে পারবে না তুমি। ভুল তথ্য দিয়ে পরীক্ষকদের বিভ্রান্ত করার চেষ্টা করবে না। যদি না জানেন বা বিষয়টা জানা না থাকে তাহলে that is okay, but don't try to pretend yourself that you know the answer. We should not do this. এটা করা যাবে না, অভিনয় করা যাবে না যে আমি এটা আসলে পারি না, এই জিনিসটা আসলে না পারলে নাই, কিন্তু অভিনয় করার সময় নষ্ট করা যাবে না। হাত নেড়ে কথা বলবে না, টেবিলের উপর হাত রাখবে না। অনেক সময় দেখা যায় অনেক ছাত্র টেবিলের উপর হাত রেখে বা হাত নেড়ে কথা বলে, কিংবা ফুল হাতা শার্ট পরিধান যখন করে হাতের যে বর্ডার অনেক সময় বটে দেয়, এরকম করা যাবে না। হাত ফুল হাতা শার্ট এবং বোতাম মেরে দিতে হবে, কারণ এইসব বিষয় ফর্মালিটি মেনটেন করতে আমাদের জানতে হবে। এইসব বিষয় viva বোর্ডের শিক্ষকরা খুব ভালোভাবে খেয়াল করেন। সেই কারণে viva বোর্ডের যদি 5-6 জন শিক্ষক থাকেন তখন সব শিক্ষককে প্রশ্ন করেন না, কয়েকজন শিক্ষক প্রশ্ন করেন, দুই একজন শিক্ষক আমাদের বডি মুভমেন্ট, আমাদের কথা বলার ধরন, আমাদের কথা বলার স্টাইল লক্ষ্য করে। সেই কারণে আমাদের কথা বলার যে জেস্টার বা পোস্টার, আমাদের অঙ্গভঙ্গির দিকে আমাদের বিশেষ নজর রাখতে হবে। দুই হাত হাঁটুর উপর রেখে স্বাভাবিকভাবে বসবে, এক হাত দিয়ে অন্য হাত খোটাখুটি বা আঙ্গুল মটকাবে না, অর্থাৎ এমনভাবে বসতে হবে ওইখানে যাতে করে আমার হাতের দিকে শিক্ষকরা এক্সট্রা ভাবে নজর না দেয়, অর্থাৎ আমার হাতটা স্বাভাবিক থাকবে। অনেক সময় আমরা অনেক হাতের মটকা ফুটাই কিংবা এক হাত অন্য হাত দিয়ে জড়িয়ে জড়িয়ে ওরকম করা যাবে না। নিচের দিকে তাকিয়ে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। যখন প্রশ্ন করা হবে তখন সরাসরি শিক্ষকদের চোখের সাথে চোখ রেখে কথা বলতে হবে, অন্যদিকে বা আশেপাশে বা নিচের দিকে তাকিয়ে উত্তর দেওয়া যাবে না। তোমার যদি মুদ্রা দোষ বা বদঅভ্যাস থাকে, যেমন পা নাড়ানো, মাথা চুলকানো বা এক কথা কয়েকবার বলা। অনেক সময় কথা বলার সময় আমরা অ্যাকচুয়ালি, ইনফ্যাক্ট, আসলে, প্রকৃতপক্ষে এসব শব্দ বারবার ব্যবহার করি। সো এসব ব্যবহার করা থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে মুদ্রাদোষ বা বদঅভ্যাসগুলো যাতে viva বোর্ডে অন্তত না করি, মানে অতিরিক্ত শব্দের ব্যবহার করা বা প্রভৃতি এগুলো আমরা পরিহার করতে হবে। ইত্যাদি বা অ্যাকচুয়ালি বা আসলে এই শব্দগুলো সাধারণত বিভিন্ন viva বোর্ডের সময় বিভিন্ন শিক্ষার্থীরা ব্যবহার করে থাকে, তাই এই ধরনের কথা আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। প্রশ্ন করা শেষ হলে প্রশ্নকর্তা অর্থাৎ শিক্ষক যদি আমাদের চলে যেতে অনুরোধ করে, তখন সালাম দিয়ে শব্দ না করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সহজ ভঙ্গিতে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ viva যদি প্রশ্ন শেষ হয়ে যায় তখন আস্তে করে উঠতে হবে, বিনয়ের সাথে উঠতে হবে, শব্দ করে কিংবা একদম দাম্ভিকভাবে বা অতি উচ্চ মাত্রায় শব্দ হয় এরকম করে উঠা যাবে না। সহজে দাঁড়িয়ে ভঙ্গিতে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার সময় দরজা আবার আস্তে করে বন্ধ করতে হবে, শব্দ করে দরজা বন্ধ করা যাবে না, কারণ viva পরবর্তী viva শেষ হওয়ার পর আমাদের হাঁটার ধরন বা আমাদের বিহেভিয়ার এসব বিষয় কিন্তু খুব সজাগ থাকতে হবে, এসব বিষয়ে আমাদের নজর দিতে হবে। হাঁটার সময় যেন জুতার কোনো অতিরিক্ত বা বিরক্তকর কোনো শব্দ না হয়। মনে রাখবে, viva বোর্ডে প্রবেশ করা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রত্যেক ক্ষেত্রে মার্কিনের ব্যবস্থা রয়েছে, তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সো viva বোর্ডের যে কিছু আমি নিয়ম এখানে তুলে ধরেছি, এসব নিয়ম যদি মেনে চলা হয় তাহলে আশা করি আপনার সম্পর্কে শিক্ষকদের একটা গুড ইমপ্রেশন সৃষ্টি হবে। তাই এসব বিষয়গুলো বারবার প্র্যাকটিস কিংবা মক viva কিংবা আমাদের আয়নার সামনে গিয়ে নিজেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে শিখতে হবে। সো এসব প্র্যাকটিস করে আমাদের আয়ত্ত করতে হবে, কারণ আমরা জানি practice makes a man perfect and more practice makes a man more perfect. So engage in mock viva to build your confidence, refine your skill. Best of luck everyone. Hope for the best. Thank you.